পুকুরের কোলাহলপূর্ণ সিম্ফনি। রাতে পুকুরটি নীরব ছিল। তারপর ফ্রগি জোরে জোরে গান গাইল। তার কণ্ঠস্বর জলের উপর লাফিয়ে উঠল। হাঁসগুলো ডানা মেলে তালি দিল। শীঘ্রই ক্রিকি the cricket যোগ দিল। সে তীক্ষ্ণ বেহালার শব্দ বাজাত। কচ্ছপগুলো হেসে টোকা দিল। কিন্তু জিপ্পি খুশি ছিল না। জিপ্পি ড্রাগনফ্লাই জোরে গুঞ্জন করল। সে তার বাঁশি অনুশীলন করতে চেয়েছিল। কিন্তু ফ্রগি আর ক্রিকি খেলতেই থাকল। সঙ্গীত শব্দে পরিণত হল। জোনাকিরা বিভ্রান্তিতে মিটমিট করে উঠল। এবং খোট, অনেক শব্দ, এবং খোট, তারা ফিসফিস করে বলল। হাঁসগুলো তাদের কান ঢেকে ফেলল। পুকুরটি তার শান্তি হারিয়ে ফেলেছে। ব্যাঙ চিৎকার করে বলল, এবং খোট, এখন আমার সময়, এবং খোট। ক্রিকি চিৎকার করে বলল, এবং খোট, না, এটা আমার, এবং খোট। জিপি চিৎকার করে বলল, এবং খোট, আমাকেও খেলতে হবে, এবং খোট। সারা রাত ধরে পশুরা তর্ক করেছে। একটা বুদ্ধিমান বৃদ্ধ কচ্ছপ বেরিয়ে এল। তিনি ধীরে ধীরে এবং সদয়ভাবে কথা বললেন। এবং খোট, তোমরা সবাই খুব ভালো খেলেছ, এবং খোট, সে বলল। এবং খোট, কিন্তু একবারে নয়, এবং খোট। পশুরা চুপ করে গেল। তারা কচ্ছপের দিকে তাকাল। সে হেসে বলল, এবং খোট, একে অপরের পালাকে সম্মান করো, এবং খোট। জোনাকিরা সম্মতিতে মাথা নাড়ল। তারা বসে একটা পরিকল্পনা করল। সন্ধ্যায় প্রথমে ফ্রগি গান গাইল।
তারপর ক্রিকি পরে তার বেহালা বাজালেন। অবশেষে জিপ্পির বাঁশির সুরে রাত ভরে উঠল। হাঁসগুলো জলে নাচছিল। কচ্ছপগুলো মৃদু স্বরে গুনগুন করে উঠল। জোনাকিরা উজ্জ্বল আলো তৈরি করছিল। পুকুরটি একটি কনসার্ট হলে পরিণত হয়েছিল। এখন প্রতি রাতে গান হতো। প্রতিটি প্রাণী তাদের পালার জন্য অপেক্ষা করছিল। তারা শ্রদ্ধা এবং দয়া শিখেছে। পুকুর আবার খুশি হয়ে উঠল।